শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল দেখো আজকে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তোমার দিকে অনেক অনেক শুভেচ্ছা। দেখো আজকে মহাদেবের আজকেও পুজো হচ্ছে আমাদের সোমবার দিন, সেই জন্য তোমার দিকে সেই ভিডিওটা ছোট্ট করে শেয়ার করছি। আর দেখো আমাদের বাবা হরির কাছ দিয়েই তোমাদের ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। দেখো এখানে আমাদের এটা হরিমঞ্চ, এখান থেকে পুজো হচ্ছে, পুজোর ঘরে যাব। দেখো মা পুজো চালু করে দিয়েছে।
পরে তুলবে এখন। এতে গন্ধপুষ্পে শ্রী দুর্গায় নম, এতে গন্ধপুষ্পে তারকেশ্বরে শিবায় নম, এতে গন্ধপুষ্পে বাবা বড় কাঁচালি নারে নম, তস্য নমো নম। ওম জলপান্যস্য তাভ্যৈ নম, ওম জলপান্যস্য তাভ্যৈ নম, ওম জলপান্যস্য তাভ্যৈ নম। ধূপদীপায় নম, ফলমিষ্টান্ন নৈবেদ্যায় নম। এতে গন্ধপুষ্পে হর হর বোম বোম শিবায় নম। এতে গন্ধপুষ্পে ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। এতে গন্ধপুষ্পে ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। হে শিব শম্ভু, হে শিব শঙ্কর, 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 হে শিব শম্ভু, হে শিব শঙ্কর। আগচ্ছা গচ্ছা গচ্ছা তুষ্ট তুষ্ট গচ্ছা গচ্ছা তুষ্ট তুষ্ট গচ্ছা গচ্ছা তুষ্ট তুষ্ট গচ্ছা গচ্ছা তুষ্ট তুষ্ট। এতে গন্ধপুষ্পে হর হর বোম বোম শিবায় নম। এতে গন্ধপুষ্পে হর হর বোম। শরণ্যে তামুখে গৌরী লক্ষ্মী নারায়ণ নম তস্য নমো নম। পাপহং পাপকর্মাণং পাপকে লক্ষ্মী নম। এতে গন্ধপুষ্পে ধনলক্ষ্মী নম। এতে গন্ধপুষ্পে নম স্থাপনায় নম। এতে গন্ধপুষ্পে মা লক্ষ্মী ঘট স্থাপনায় নম। অং বং চং ফট অং বং চং ফট অং বং চং ফট অং বং চং ফট। এতে গন্ধপুষ্পে দেবী নারায়ণ নম তস্য নমো নম। হরি হরি। নমঃ শিবায় নমঃ শিবায় হর হর নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর নমঃ শিবায়। তারকেশ্বরে নমঃ শিবায়, বামেশ্বরে নমঃ শিবায়, ধরেশ্বরে নমঃ শিবায়, বাবা পঞ্চানন্দ নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর নমঃ শিবায়, নমঃ শিবায় নমঃ শিবায়, হর হর নমঃ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় হর হর নমঃ শিবায় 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 হর হর নমঃ শিবায় নমঃ শিবায়।
দাও বন্ধুরা, আমাদের তৃতীয় সপ্তাহ সোমবারে পুজো হয়ে গেল। এবার আমার ভাইয়েরা বসেছে পুজো করতে। জল ঢালা দুধ জল ঢালা হয়ে গেছে, এবার ওরা মন্ত্র পড়ছে।
তোমরা যদি ভালো বাবা।
তোমাদের যদি ভিডিও ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, লাইক করে কমেন্ট করে বলবে কেমন লাগলো। আর আর কাদের কাদের এরকমভাবে পুজো হয় তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হর হর মহাদেব।
হুম।